হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল। তো এত সুন্দর recipe টা কিভাবে আমি বানিয়েছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, আমার সাথে থাকো, পাশে থাকো আর recipe টা দেখতে থাকো। প্রথমেই দেখো পমফ্রেট মাছগুলোকে আমি বাজার দিয়ে কাটিং করে নিয়ে চলে এসেছি। এখানে 8 পিস মতো পমফ্রেট মাছ আছে। এরপরে কাটিং হয়ে গেলে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে পমফ্রেট মাছগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি সুন্দরভাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নেব। তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, অবশ্যই পুরো ভিডিওটাকে দেখবে, সাথে থাকবে, পাশে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। এরপরে নুন হলুদ তো দেওয়া হয়ে গেছে। ভালো করে এবার আমি এক একটা করে মাছকে নুন হলুদ দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ আমি রেখে দেবো। এখানে দেখতেই পাচ্ছ মাছে নুন হলুদটাকে আমি কীভাবে মাখাচ্ছি। সুন্দরভাবে মাছে নুন হলুদ মাখানোলে মাছ ভাজাটাও
টেস্টটা সুন্দর হয়। এরপরে আমি কি কি উপকরণ এই recipe টার জন্য লাগবে সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো।
মাছে নুন হলুদ মাখানো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। অন্যদিকে আমি ওভেনের মধ্যে কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কি কি উপকরণ দিয়ে recipe টা বানাবো দেখো তোমরা। প্রথমে দেখো কড়াটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে আমি বেশ কিছু পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। পুরো recipe টাই সর্ষের তেলে হবে। এদিকে সর্ষের তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। খুন্তি দিয়ে ভালো করে কড়ার চার সাইডটা তেলগুলো দিয়ে মিশিয়ে নেব। এখানে তেল আমার গরম হয়ে গেছে। অন্যদিকে দেখো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, টক দই। টক দইটাকে আমি হাত ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব, যাতে টক দইয়ের মধ্যে কোনো দানা ভাব না থাকে। সুন্দরভাবে ফেটিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে নেব। অন্যদিকে দেখো নিয়ে নিয়েছি কিছু ধনেপাতা কুচি, নিয়ে নিয়েছি টমেটো কুচি আর নিয়ে নিয়েছি লঙ্কা দুটো।
চিড়ে। এদিকে দেখো আমার দইটা কি সুন্দর পুরো ক্রিমের মতো হয়ে গেছে। সামান্য একটু জল মিশিয়ে নেব, দিয়ে সুন্দর করে মিক্স করে রেখে দেব। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নেব সামান্য পরিমাণের জল। জল নিয়ে নিলে তার মধ্যে আমি এক একে লঙ্কা, সর্ষে, পোস্ত সবকটাই ভিজিয়ে দেবো 5 মিনিটের জন্য। এতে সর্ষে পোস্তর পেস্টটা খুব সুন্দর হবে। অন্যদিকে আমার সর্ষের তেল গরম হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে সর্ষের তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। এদিকে দেখো তেল দিয়ে ধোয়া বেরোনো শুরু হয়ে গেছে। আমি এর মধ্যে এক এক করে মাছগুলোকে ছেড়ে দেব। দেখতেই পাচ্ছ তেল বেশ ভালো পরিমাণে গরম হচ্ছে। আস্তে আস্তে এক এক করে মাছগুলোকে আমি দিয়ে দেব। এখানে 3 পিস মতো মাছ দিলাম, যেহেতু মাছগুলো অনেক বড় তাই এখানে জায়গায় হবে না বলে। আর পমফ্রেট মাছ খুব হালকা হাতে ভাজতে হবে, খুব কড়া করে ভাজবো না। এক সাইডটা ভাজা হয়ে গেলে আমি খুন্তি দিয়ে হালকা করে উল্টে পাল্টে নেব, যাতে মাছগুলো ভেঙে না যায়। তো হালকা করে খুন্তি দিয়ে আমি এক সাইডটা উল্টে পাল্টে, দেখতেই পাচ্ছ এক সাইডটা কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। অন্য সাইডটাও আমি অপেক্ষা করব ঠিক এরকম করে ভাজার জন্য। খুব কড়া ভাজবো না, একটু লালচে ভাব চলে আসলেই মাছগুলোকে তুলে নেব। এরপরে এদিকে দেখো আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সর্ষে পোস্ত, ওটা ভিজে গেছে। সুন্দর একটা পেস্টও বানিয়ে নিয়েছি আমি, নিয়ে বাটিতে রেখে দিয়েছি। অন্যদিকে মাছ ভাজাগুলো আমার রেডি হয়ে গেছে। আমি এক এক করে আরও মাছগুলো, অন্য মাছগুলো দিয়ে দেব। দিয়ে এরকমভাবে প্রত্যেকটা মাছ আমি এক এক করে ভেজে নেব। দেখো মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার চলো কি করব তোমরা দেখতে থাকো। পরে কড়াতে দেখো তেল সামান্য পরিমাণে দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তেলটা একটু গরম হলেই আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো তেল দিয়ে ধোয়া বাড়ানো শুরু হয়ে গেছে, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাও ঠিক সেরকমভাবে ঝালের পরিমাণ দেবে। দেওয়া হয়ে গেলে টমেটো কুচিগুলো দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, যাতে টমেটোগুলো সুন্দরভাবে গলে তেলের সাথে মিশে যায়। এরপরে ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
এরপরে স্বাদ মতো নুন দেওয়ার পরে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম পরিমাণে ঝাল দেবে। দেওয়া হয়ে গেলে ভালো করে খুন্তি দিয়ে আমি মিক্স করে নেবো। তার আগে সামান্য পরিমাণে যাতে মশলাগুলো পুড়ে না যায় জল দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নেব আর একটু কষিয়ে নেব। দেখো এখানে মশলা কষানো আমার রেডি হয়ে গেছে সুন্দরভাবে। যাতে মশলাগুলো পোড়া না লাগে সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দেব। সামান্য পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে মশলাগুলোকে মিক্স করে নিলাম। দেখো টমেটোগুলো ভাজা হয়ে গেছে আর মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যেই দিয়ে দেব যে আগে দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেই সর্ষে পোস্ত লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু ফুটে উঠলেই দেখো ফোটা শুরু হয়ে গেছে সামান্য পরিমাণে। এরপরে আমি একটু সামান্য নাড়াচাড়া করে সর্ষে পোস্তর পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে আমি মিক্স করে নেব। খুব বেশি পরিমাণে ফুটাবো না, তাহলে তিতো হয়ে যাওয়ার ভয় থাকে। তাই আমি সর্ষে পোস্ত পেস্টটা দিয়ে
হালকা করে খুব গ্যাসের ফ্লেমটা লো করে রেখে সামান্য করে নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চলে এসছে। এরপরে ভালো করে মিক্স করে নেব। নেওয়ার পরে সামান্য পরিমাণে উষ্ণ গরম জল আমি এর সাথে দিয়ে দেব। যেহেতু পেস্টটা দেখছো কীরকম ঘন, মশলা ধোয়ার জলটা দিলাম আর সামান্য পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে দেবো। দিয়ে মিক্স করে নেব। কালারটা দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর হয়েছে। এরপরে আমি একটু সামান্য ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। ওটা শুরু হয়েছে। আগে আমি সামান্য নুন দিয়েছিলাম, এখন পরিমাণ মতো স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আবারও। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিলাম। নেওয়া হয়ে গেলে আমি সামান্য একটু ফোটার আগেই আমি যে আগে দিয়ে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই ফেটানো টক দইটা উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে দেখতে পাচ্ছ সুন্দর একটা স্মুথ পেস্ট হয়ে গেছে, সুন্দর গ্রেভি চলে এসছে। এরপরে সামান্য একটু ফুটে উঠলেই আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে এই গ্রেভির মধ্যে দিয়ে দেব।
মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি খুব বেশি পরিমাণে ফোটাবো না, খুব সামান্য পরিমাণে ফোটাবো, তা নাহলে তিতো হয়ে যাবে। দিলেই আমার সুস্বাদু সর্ষে পমপ্লেটের ঝাল রেডি হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি আস্তে আস্তে করে মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো ভেঙে না যায়। দেওয়া হয়ে গেলেই সামান্য একটু ফুটে উঠলেই ওপর থেকে আমি কিছু ধনেপাতা কুচি রেখেছিলাম সেগুলো দিয়ে দেব।
দেখো এক এক করে সব মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি খুব হালকা হাতে, যেহেতু 8 পিস মাছ দিয়ে ভালো করে আমি গ্রেভির মধ্যে খুন্তির সাহায্যে দিলাম। এরপরে দেখো মাছগুলো ফোটা শুরু হয়ে গেছে, কুচানো ধনে পাতাগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। কুচানো ধনে পাতাগুলো ছড়িয়ে দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে আবারও বেশ ভালো করে ধনে পাতাগুলো গ্রেভির সাথে মিক্স করে দেব, যাতে সুন্দর একটা স্মেল চলে আসে। এরপরে ফুটে উঠলেই আমি গ্যাসের অফ করে দেবো। গ্যাস অফ করে দেওয়ার পরে দেখো আমি খুব বেশি শুকনো করব না, এরপর দিয়ে কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দেব। যে কোনো সর্ষে বাটায় কাঁচা সর্ষের তেল দিলে টেস্টটা যেন একদম অন্যরকম এনে দেয়। আর কালারটা তোমরা দেখে বুঝতেই পারছো যে কীরকম হয়েছে, খেতে অসাধারণ। দেখো এরপরে আমি একটা প্লেটের মধ্যে প্রথমে মাছগুলোকে তুলে নেব, নিয়ে উপর থেকে গ্রেভিগুলো দিয়ে আমি গরম ভাতের সাথে পরিবেশন করব গরম গরম সর্ষে পমপ্লেট। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। অবশ্যই তোমরা পাশে থাকবে, আমিও কথা দিলাম তোমাদের পাশে থাকার জন্য। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করলাম, ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।